মানসিক শান্তি আনুন, তাকে ইন্টারেস্ট দেখানো বন্ধ করুন, তারপরেই সে আপনার কাছে ফিরবে। আপনার টার্গেট রাখতে হবে তাকে ফিরে পেতে গেলে আপনার মস্তিষ্কের মধ্যে তাকে নিয়ে যেই নেগেটিভ এনার্জি আছে সেটাকে বার করে দিতে হবে। আপনার পজিটিভ এনার্জিটাকে আপনি স্ট্যান্ড বাই করে ধরে রাখলেই আপনি আপনার সাবকনসাস মাইন্ডকে কন্ট্রোল করতে পারবেন। কোনো নেগেটিভ থিঙ্কিং থাকবে না তার মধ্যে। আপনি আপনার ভালোবাসার জন্য, আপনার কেরিয়ারের জন্য manifest করতে পারবেন বস। অবশ্যই আপনি আপনার লক্ষ্যে ঠিক পৌঁছাতে পারবেন।
সে আপনার কাছ থেকে চলে যাওয়ার পর আপনার মানসিক শান্তিও আপনাকে ছেড়ে চলে গেছে। আপনি আপনার মানসিক শান্তিটাকে যত তাড়াতাড়ি ফিরিয়ে আনতে পারবেন, সেই ভালোবাসার মানুষটাকেও আপনি ততটাই তাড়াতাড়ি আপনার কাছে ফিরিয়ে আনতে পারবেন।
আপনার অনুপস্থিতিটা যে মিস করে সে আপনাকে প্রকৃত ভালোবাসে। এখন আপনার অনুপস্থিতিটা সে মিস করছে না, কারণ তার ইন্টারেস্টটা এই সময় চলে গেছে। তো এই সময় তাকে ফিরে পাবো বলে তার পেছনে বেশি ইন্টারেস্ট দেখাতে গেলে না আপনার সব দিক থেকে ক্ষতি হবে বন্ধু। মানসিক শান্তি আনুন, তাকে ইন্টারেস্ট দেখানো বন্ধ করুন, তারপরেই সে আপনার কাছে ফিরবে। মস্তিষ্কের মধ্যে সাবকনসাস মাইন্ডে সে এতদিন ধরে তার জায়গা তৈরি করেছিল, সেখান থেকে তাকে বার করা এতটাও সোজা নয়। আপনার টার্গেট রাখতে হবে তাকে ফিরে পেতে গেলে আপনার মস্তিষ্কের মধ্যে তাকে নিয়ে যেই নেগেটিভ এনার্জি আছে সেটাকে বার করে দিতে হবে। সো কাজ শুরু করে দিন, আপনার মস্তিষ্কের কনসাস মাইন্ডকে নতুন কাজ দিন, তাকে সেই কাজের মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা করুন। কন্টিনিউয়াসলি আপনি যদি আপনার কনসাস মাইন্ডকে টাস্ক দিতে থাকেন, তাকে ব্যস্ত রাখার চেষ্টা করেন, তারপরেই সাবকনসাস মাইন্ডে সে যাবার পর যেই নেগেটিভ এনার্জিটা তৈরি হয়েছিল সেটা কিন্তু রিলিজ পাবে। তখন আপনি কিছুটা হলেও শান্তি পাবেন। আপনার সাবকনসাস মাইন্ডে যেই ঘোলাটে ভাবটা আছে, তাকে নিয়ে যেই নেগেটিভ এনার্জিটা তৈরি হয়েছিল, সেখান থেকে আপনার সাবকনসাস মাইন্ড স্বচ্ছতা পাবে। আপনি ক্লিয়ারভাবে ভবিষ্যতে কি করতে চান সেটাও ডিসিশন নিতে পারবেন এবং তাকে নিয়ে তাকে ফেরানোর জন্য কিছু পজিটিভ ভাবনা চিন্তা করবেন। সো বস, আপনি আপনার এনার্জিটাকে, আপনার কনসাস মাইন্ডে যেই নেগেটিভ এনার্জিটাকে ফুলফিলভাবে let go করার চেষ্টা করুন। তার জন্য নিজের মস্তিষ্ককে, কনসাস মাইন্ডকে বিজি রাখার চেষ্টা করুন, যাতে সাবকনসাস মাইন্ড থেকে সেই নেগেটিভ এনার্জিগুলো রিলিজ পায় এবং আপনি আপনার সেই প্রিয় মানুষটাকে, আপনার সেই ভালোবাসার মানুষটার জন্য কিছু স্বচ্ছ ভাবনা চিন্তা করতে পারেন এবং আপনার ভবিষ্যতের জন্য কিছু স্বচ্ছ ভাবনা চিন্তা করতে পারেন। তার জন্য কিন্তু এখন থেকেই শুধু ভিডিও দেখলে হবে না, চেষ্টা করতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে বন্ধু। আপনার পজিটিভ এনার্জিটাকে আপনি স্ট্যান্ড বাই করে ধরে রাখলেই আপনার পজিটিভ এনার্জিটাকে আপনি স্ট্যান্ড বাই করে ধরে রাখলেই আপনি আপনার সাবকনসাস মাইন্ডকে কন্ট্রোল করতে পারবেন। কোনো নেগেটিভ থিঙ্কিং থাকবে না তার মধ্যে। আপনি আপনার ভালোবাসার জন্য, আপনার কেরিয়ারের জন্য manifest করতে পারবেন বস। তো সো এত ভাবনা চিন্তা ছেড়ে দিন, এখন থেকেই নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন। নিজের মস্তিষ্কে পজিটিভ এনার্জি পাঠানোর জন্য নিজেকে যে কোনো কর্মের মাধ্যমে ব্যস্ত রাখার চেষ্টা করুন এবং নিজের ভালোবাসার মানুষটার জন্য দিনের একটা নির্দিষ্ট টাইমে manifest করুন। অবশ্যই আপনি আপনার লক্ষ্যে ঠিক পৌঁছাতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন, universe এর সাথে কানেক্টেড থাকুন, নিজেকে পরিবর্তন করুন। অবশ্যই আপনি এই খারাপ সিচুয়েশান থেকে নিজেকে বার করতে পারবেন। নমস্কার।